আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে এআইকে ব্যবহার করে আপনি খুব সহজেই একদম ফ্রিতে আনলিমিটেড ভিডিও ক্রিয়েট করতে পারবেন, image to video এবং ফ্রিতে ইমেজ জেনারেট করবেন। সো সম্পূর্ণ প্রসেসটা দেখার জন্য আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং যারা চ্যানেল নতুন আছেন সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকুন। ফার্স্ট অফ অল আমাদের চলে যেতে হবে চ্যাট জিপিটিতে, সেখান থেকে কিন্তু আমাদের প্রম্পট লিখতে হবে। সকল এআই ভিডিও জেনারেটর ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ক্লিক করে সরাসরি আপনারা চলে যাবেন। সো আমরা চ্যাট জিপিটিতে আসার পর সরাসরি এখান থেকে একটি প্রম্পট নিব। সো এটা সেন্ড করার সাথে সাথেই চ্যাট জিপিটি কিন্তু আমাদের সুন্দর করে একটি প্রম্পট লিখে দিবে। সো এটি আমরা এখান থেকে কপি করে নেব। তারপর আমরা চলে যাব ক্রোম ব্রাউজারে। সো ক্রোম ব্রাউজারে আসার পর আপনারা ডিপ এআই লিখে সার্চ দিবেন। ডিপ এআই লিখে সার্চ দিলে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটা পেয়ে যাবেন, গুগল থেকেও আপনারা আসতে পারবেন। প্রম্পটটি পেস্ট করে এখানে জেনারেট বাটনে ক্লিক করবেন। সো জাস্ট আমরা এখান থেকে জাস্ট জেনারেট করছি, আপনারা অপেক্ষা করে দেখতে থাকুন। সো দেখতে পারছেন একটি রিয়েলিস্টিক ইমেজ কিন্তু আমাদেরকে ডিপ এআই জেনারেট করে দিয়েছে। সো এটি আমরা এখান থেকে ডাউনলোড করে নেব এবং আমরা এখান থেকে সরাসরি চলে যাব। সো এরপর আমরা চলে যাব এআই ভিডিও জেনারেটর ওয়েবসাইটে। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে অলরেডি একটা ভিডিও জেনারেট করেছি, এটা হচ্ছে হ্যালো এআই ডট ভিডিও, যেটা কিন্তু এআই জেনারেটর ভিডিও। সেখান থেকে আমরা কি করব, সরাসরি ভিডিও জেনারেট করব। তো এর জন্য আমরা এখান থেকে সরাসরি এই অপশনে আপনারা চলে আসবেন। এখান থেকে আসার পর ক্রেডিট বাটনে ক্লিক করবেন। সো প্লাস আইকন থেকে ক্রেডিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনাদের মাঝে এরকম একটা অপশন শো করবে। সো ওয়েবসাইটে আসার পর এখান থেকে আমরা ইমেজটি সিলেক্ট করে নিব। জাস্ট এখান থেকে ইমেজটি আপলোড করে দিব। সো ইমেজটি আপলোড হয়ে গেলে এখানে যে প্রম্পটের ঘর রয়েছে এখানে কিন্তু আপনি চ্যাট জিপিটি থেকে আবারও আরও একটি প্রম্পট লিখে নেবেন আগের মতো করে। সো এখানে আমরা একটি প্রম্পট লিখে দিলাম এবং এখান থেকে জাস্ট এই ক্রেডিট বাটনে ক্লিক করে দিব। দেখতে পারবেন আমাদের এই যে ইমেজটি রয়েছে এখান থেকে কিন্তু একটা ভিডিও জেনারেট হয়ে যাবে। সো জাস্ট এখান থেকে আপনারা যদি দেখেন দেখতে পাচ্ছেন আমাদের প্রম্পটে কিন্তু প্রসেস হচ্ছে এবং ভিডিওটা কিন্তু জেনারেট হচ্ছে। তো এভাবে কিন্তু আপনারা ফ্রিতে আনলিমিটেড ভিডিও জেনারেট করতে পারবেন কোনো রকমের সমস্যা ছাড়াই। সো এখান থেকে ভিডিও জেনারেট হচ্ছে, বিশ মিনিটের মতো ওয়েট করতে হবে, তারপরে কিন্তু আমাদের এই ভিডিওটা জেনারেট হয়ে যাবে। সো ভিডিও জেনারেট হওয়ার পর আমি আপনাদেরকে বাকি ভিডিওতে জানানোর চেষ্টা করব। সো এখানে নিচে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেকগুলো ভিডিও এখান থেকে জেনারেট করে নিয়েছি একদম আনলিমিটেড ফ্রিতে। দেখতে পাচ্ছেন এই যে ভিডিওগুলো, এগুলো কিন্তু সবগুলাই একেবারে ফ্রিতে জেনারেট করা যায়। আপনারা চাইলে এই প্রসেসে কিন্তু এই ওয়েবসাইটগুলো একদম ফ্রিতে আনলিমিটেড কিন্তু ভিডিও জেনারেট করতে পারবেন। দেখতে পাচ্ছেন এই ভিডিও প্রত্যেকটাই কিন্তু আমরা একদম ফ্রিতে জেনারেট করে নিয়েছি। সো এই ভিডিওটাও কিন্তু জেনারেট হবে বিশ মিনিট অপেক্ষা করার পরে। সো আশা করি আপনারা সম্পূর্ণ প্রসেসটা বুঝতে পারছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।